একজন বললেন তার ব্যবসা ভালো চলছে না। আরেকজন বললেন তার স্বামী মারা গেছেন, এখন আর কোনো কিছু ভালো লাগে না। অন্য একজন বললেন তার স্বামী খুব রাগী, অল্পতেই রেগে যায়। এক যুবক এসে বলল বারবার failure হচ্ছি, কি করব? আরেকজন বললেন তার ভাই মদ খেয়ে প্রতিদিন অত্যাচার করে। কি বললেন শ্রী শ্রী আচার্য্য দেব? জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। একজন দাদা তার ব্যবসার কথা তুলে ধরে বললেন তার ব্যবসা ভালো করে চলছে না। আচার্যদেব বললেন, ব্যবসা চালাতে হলে ক্যাপিটালটাকে রক্ষা করা লাগে সবার আগে। কথার দাম আর কোয়ালিটি, এই দুটোই ব্যবসার প্রধান জিনিস। রেভিনিউ যা হবে তার টু পার্সেন্ট আবার ক্যাপিটালে প্রতিবার যুক্ত করতে হবে। সেবা বুদ্ধি নিয়ে ব্যবসা করতে হয়। এই বলেই তিনি পার্শ্ববর্তী একজনকে বলে দিলেন ওই দাদাটিকে ঠাকুরের ব্যবসার পঞ্চনীতিটি যেন ভালো করে বুঝিয়ে দেন। গৌহাটি থেকে এসেছেন একজন মা। বিমর্ষ চিত্তে পূজ্যপাদ শ্রী আচার্যদেবকে জানালেন চার মাস হলো তার স্বামী মারা গেছেন, এখন সংসার কিছুতেই মন বসাতে পারছেন না, মনে শান্তি নেই। পূজ্যপাদ আচার্যদেব বললেন, যিনি চলে গেছেন তার জন্য শোক বোকারা করে বসে থাকে। তিনি থাকলে কি কি চাইতেন, কেমন চাইতেন, সেই মতো চলছে কিনা, এটা তারাই ভাবতে পারে যারা যোগ্য। শোকে কি খাওয়া দাওয়া শোয়া সব ছেড়ে দিয়েছি? সেটা তো করছি, তবে সে যা যা চাইতো সেটা পূরণ করে চলতে পারছি না কেন? মাটি জানালেন, শান্তি জিনিসটা কি, কোথায় শান্তি আছে? সবসময় চিন্তাভাবনা হয়। পরম পূজ্যপাদ আচার্যদেব বললেন, চিন্তাভাবনা যার নেই তার মানে সে তো মনা মানুষ। চিন্তাভাবনা হওয়া তো ভালো, কী চিন্তা করছি সেটাই আসল ব্যাপার। আমি আমার চিন্তা করছি আর আমি ঠাকুরের চিন্তা করছি, এই দুটোর মধ্যে তফাৎ আছে। এক ব্যক্তিকে সাথে নিয়ে এসে তার স্ত্রী জানালেন যে তার স্বামী অল্পতে রেগে যায়। পূজ্যপাদ আচার্যদেব বললেন, বোকাদের প্রথম লক্ষণই হচ্ছে রাগ। যতটা ভাবতে পারে তার বাইরে কিছু হলেই সে রেগে যায়। যে চতুর সে কখনো রাগ করে না। বোঝাও তুমি, বোকামি ছেড়ে সব জিনিসটাতে চালাক হয়ে বোঝার চেষ্টা করো। একটি মেয়ে তার কাজের ক্ষেত্রে চাপের মধ্যে পড়েছে। শ্রী শ্রী আচার্যদেব তাকে বললেন, প্রেশারই তো ভালো, তাতে সুসিদ্ধ হওয়া যায়, টেস্টি হয়, আর না কীভাবে বলতে হবে সেটা জানতে হয়। সবসময় মুখের উপর না না বললেও না বলা যায়। যেমন কেউ আমাকে খাবার দিচ্ছে, অথচ আমার তখন খাবার ইচ্ছা নাই, তখন আমি সরাসরি না না বলে বলতে পারি আমি একটু আগেই খেয়েছি, পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা পরে খাই বলে নিয়ে রেখে দিলাম। তারপর ফেলেও দিতে পারি, এটাও না বলা। হয়তো কোনো কাজ করে দিতে বলেছে, তখন বলতে পারি আমার একটু সময় লাগবে। পরে আবার যদি বলে তখন বলতে হয় আমি তো বলেছি আমার একটু সময় লাগবে। সেই সময় তিন দিনও লাগতে পারে, তিন মাসও লাগতে পারে, একটু বুঝে চলতে হয়। মেয়েটি সমাধান পেয়ে খুশি হলো।
এক যুবক কর্মক্ষেত্রে বারবার ফেলিওর হচ্ছে। তাকে আচার্যদেব জিজ্ঞাসা করলেন, ফেলিওরটা কি অভিজ্ঞতা না অকৃতকার্যতা? ওই যুবকটি বললেন, অভিজ্ঞতা। শ্রী শ্রী আচার্যদেব বললেন, তাহলে আবার এগোও, চেষ্টা করো। ফেলিওরটা যেখানে অভিজ্ঞতা সেখানে তেজ থাকে। সে বলে, আমি আবার চেষ্টা করে সফল হব। আর ফেলিওরটা অকৃতকার্যতা যেখানে, সেখানে আসে অবসাদ, না পারায় মুহ্যমান হয়ে বসে থাকা। একটি মেয়ে তার মাকে নিয়ে এসেছে। তিনি বললেন, তার মাতাল ভাই প্রত্যেকদিন রাত্রেবেলা মদ খেয়ে এসে অত্যন্ত অত্যাচার করে। তার অত্যাচারে অতিষ্ঠ হয়ে বাড়ি ছেড়ে অন্য স্থানে বাড়ি ভাড়া নিয়ে আছেন তারা। কিন্তু বর্তমানে তার ভাই মদ ছেড়েছে, কি করণীয়? পূজ্যপাদ আচার্যদেব বললেন, ভাইয়ের কি বিয়ে হয়েছে? ভাইয়ের বউ কেমন? মেয়েটি বলল যে ভাইয়ের বউও রাত হলে মদ নিয়ে বসে। ভাইয়ের বউয়ের এই মদ খাওয়া তিনি সহ্য করতে পারছেন না। পূজ্যপাদ আচার্যদেব বললেন, বিষয়টা তো তা নয়, বিষয়টা হলো বউকে দেখেই আপনার ভাই মদ খাওয়া লজ্জায় ছেড়ে দিয়েছে। একটা গল্প শুনুন। একটা গ্রামে একটা পেটুক লোক ছিল। সে শুধু লোকের বাড়ি গিয়ে এত এত খাবার খেয়ে বেড়াতো। কারোর বাড়ি গিয়ে আশিটা লুচি, কারোর বাড়ি গিয়ে সত্তরটা ফুলুরি, এরকম। সবাই তাকে খাইয়ে বাহবা দিত। সেই গ্রামেই এক রোগা বউ ছিল। সে একদিন পেটুক লোকটার সামনে বসে বসে তার থেকেও বেশি খাবার খেতে লাগলো। এ ছিয়াশিটা লুচি খেলো তো ও খেলো সাতাশিটা। এই করে লজ্জায় পেটুক লোকটা অমন খাওয়া ছেড়ে দিল। আপনার বাড়িতেও ঠিক তাই হয়েছে। আপনার ভাইয়ের বউকে দেখেই আপনার ভাই লজ্জায় খাওয়া ছেড়ে দিয়েছে। এখন কথা হলো, ভাই মদ খাবে না ভাইয়ের বউ মদ খাবে সেটা আপনার চিন্তার কারণ নয়। ওদের আপনি ঠিক করতে পারবেন না। ভাইয়ের যদি ছেলেমেয়ে থাকে, আগে তাদের কোনো হোস্টেলে বা বোর্ডিংয়ে পাঠাবার ব্যবস্থা করুন। ছেলেমেয়েগুলো যাতে মানুষ হয় সেইটা করতে পারেন। আর মাকে নিয়ে যেমন আলাদা আছেন তেমনই থাকুন। বাড়ি ভাগ বা বিক্রির মধ্যে যাবেন না। গৌহাটির এক দাদা এসে জানালেন, তার দুটি যমজ সদ্যজাত সবসময় কাঁদে। অনেক ডাক্তার দেখিয়েছেন, কোনো সুরাহা হচ্ছে না। পূজ্যপাদ আচার্যদেব সহাস্যে বললেন, অমিত কুমারের এক নাতি ছিল। সে এরকম ছোটোবেলায় খুব কাঁদত, কিছুতেই কান্না থামত না। পরে দেখা গেল সে কিশোর কুমার হয়ে গেল। লতা আশা সকলের সাথে গান গাইল। তাই আপনি নিশ্চিন্তে থাকেন, ওরা এখন থেকেই হয়তো গলার রেওয়াজ শুরু করে দিয়েছে। আচার্যদেবের এই কথা শুনে সকলে হেসে উঠল। এরপর আচার্যদেব কিছুক্ষণ ওই ব্যক্তিটির দিকে তাকিয়ে বললেন, বাচ্চারা মায়ের দুধ খায় কি? বাচ্চার মাকে বলবেন যেন কাঁচা লঙ্কা, তেল, ঝাল, আচার, টক এসব না খায়। এই কদিন ঠান্ডা খাবার, দুধ, সাবু এইসব খেতে। মা ঝাল খাওয়া কমাক, বাচ্চার কান্না কমে যাবে। যান, নিশ্চিন্তে যান। এই বলে তিনি একজনকে বললেন, সুধাকে, অর্থাৎ সুধা ডাক্তারকে গিয়ে বলতে, বাচ্চা কাঁদছে, তোর ওষুধে কিছু হবে না। দাদা বলেছেন বাচ্চার মাকে আগে লঙ্কা খাওয়া বন্ধ করতে। প্রসঙ্গত বলে রাখি, আচার্যদেব এখানে কিশোর কুমারের ছোটবেলার যে ঘটনাটি উল্লেখ করেছিলেন সেটা কিশোর কুমারের বড় ভাই অভিনেতা অশোক কুমার একবার একটি ইন্টারভিউতে বলেছিলেন। তিনি বলেছিলেন তার ভাই কিশোর কুমারের গানের গলা ছোটোবেলাতে মোটেই ভালো ছিল না, ভীষণ তীক্ষ্ণ আওয়াজ ছিল তার। সে গান গাইলে পরিবারের সদস্যরা হাসাহাসি করে কান চাপা দিত।
কিন্তু একদিন কিশোর কুমারের পায়ে চোট লাগে। কিশোর কুমার ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদতে থাকে কন্টিনিউয়াস। তার ফলেই তার ভোকাল কর্ড কিছু পরিবর্তন হয়ে যায় এবং মিরাকলভাবে তার গলার স্বর সুন্দর হয়ে যায়। বাকিটা ইতিহাস।